আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া ওমর ভাইয়ের ফানি ভিডিও থাম্বনেইল টিউটোরিয়াল দেন। সো বন্ধুরা, আজকে আমি মোবাইল ফোন ব্যবহার করে দেখিয়ে দিব আপনি কীভাবে খুব সুন্দর একটি ফানি ভিডিও থাম্বনেইল তৈরি করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দিচ্ছি, চলুন দেখে নিই। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই থাম্বনেইলটা তৈরি করব। এজন্য আমাদের ফার্স্ট অফ অল প্রয়োজন হবে ps cc application. দেখতে পাচ্ছেন অ্যাপটি আমার ইনস্টল করা রয়েছে। তো এটা হচ্ছে মোবাইলের মধ্যে সব থেকে ভালো thumbnail design করা যায় এই অ্যাপের মধ্যে। তো আপনারা অবশ্যই এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপটি কোথায় পাবেন? এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না, তো এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। এরপরে আমাদের লেখালেখির কাজটা করার জন্য আমাদের প্রয়োজন হবে পিক্সেল ল্যাব। তো এই পিক্সেল ল্যাব অ্যাপটা প্লে স্টোরে পাওয়া যায়, আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখন ফার্স্টে আমাদের যে ক্যারেক্টারগুলো, আমাদের যে ফটোগুলো, সেই ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো আমাদের রিমুভ করে নিতে হবে। তো এই ক্ষেত্রে আপনি আপনার মোবাইলে যে কোনো Photo editing অ্যাপ ব্যবহার করতে পারেন। তো আমি এক্ষেত্রে picsart অ্যাপটি ব্যবহার করতেছি, অবশ্যই আপনি picsart দিয়ে করতে পারেন, যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারেন। তো আমি এক করে ফটোগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে যে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, মানে রিমুভ বিজি, আমরা এখানে ক্লিক করে দিব। তো আমি পিক্সআর্টের প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতেছি, আপনারা এটা ব্যবহার করতে চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, অবশ্যই জয়েন হয়ে যাবেন, তাহলে আপনি আরও অনেক কিছু পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, আমরা এখান থেকে টিক মার্ক করে এটাকে সেভ করে নিব। তো এইভাবে আমি আমার সবকটা ক্যারেক্টারকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি। সো বন্ধুরা, এখন আমরা ফার্স্ট অফ অল ps cc অ্যাপটা ওপেন করে নিব। এটা বলছেন আমি রিসেন্টলি যে ডিজাইনগুলো করেছি সবগুলো এখানে সেভ হয়ে রয়েছে। তো এখন আমাদের এখানে নতুন একটি প্রজেক্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য আমরা এখান থেকে এই প্লাস এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিব। এখানে দেওয়া সাইজ, তো এখানে আমাদের থাম্বনেইল সাইজ দিতে হবে 1280 বাই 720। তো এখানে উপরে দেওয়া আছে 1560, এটাকে আমরা মুছে 1280 লিখে দিব এবং নিচে 720 দেওয়া আছে, 720 থাকবে। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের একটা থাম্বনেইল সাইজের একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আমাদের বিভিন্ন ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন ফটো, বিভিন্ন টেক্সট এখানে অ্যাড করে আমাদের থাম্বনেইলটা তৈরি করতে হবে, রাইট? তো আজকের এই ভিডিওতে যতগুলো এলিমেন্ট ব্যবহার করব সবগুলো আমি একটা ফাইল বানিয়ে আপনাদেরকে পিন কমেন্টে দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে আপনারা ডাউনলোড করে ব্যবহার করবেন। তো ফার্স্টে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিতে হবে। তো এখান থেকে আমরা এই প্লাস এখানে ক্লিক করে দিব, অর্থাৎ লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা লেয়ারের এই প্লাস এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। তাহলে আমাদের ফোনের যেই ফোল্ডারগুলোতে ফটো আছে সেই ফোল্ডারগুলো ওপেন হবে। তো আমি আমার যে ব্যাকগ্রাউন্ডের ফোল্ডার আছে সেটা ওপেন করে নিচ্ছি। তো আমার কাছে এই ধরনের অনেক ব্যাকগ্রাউন্ড আছে, আমি ভালো দেখে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিব। আমি একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিলাম। তো ব্যাকগ্রাউন্ডটা আমি বড় করে নিচ্ছি।
এবার টিক মার্ক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই একটা পজিশনে ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গেল। তো এখন এখানে আমাদের ফটোগুলো অ্যাড করতে হবে, যেই ফটোগুলো আমরা পিকচার থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে আসলাম। আপনি চাইলে যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। তো এখন আমাদের ফটোগুলো অ্যাড করে নিতে হবে। এজন্য আমরা আবারও এই লেয়ার অপশানে ক্লিক করে দিব। এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিব, ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। এখন আমরা চলে যাচ্ছি picsart ফোল্ডারের মধ্যে। তো ফার্স্ট ফটোটা অ্যাড করে দিচ্ছি, এইবার আমরা বসে নিলাম। তো আমি আজকে এই থাম্বনেলটা তৈরি করে দেখাচ্ছি। আর যদি এই ধরনের থাম্বনেল তৈরি করতে চান তাহলে আপনার এই মেইন ফটোটা, মেইন ক্যারেক্টারকে আপনার মাঝ বরাবর রাখতে হবে। এখন আমাদের দ্বিতীয় ফটো অ্যাড করতে হবে। আবারও লেয়ার অপশানে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি, ফটো লেয়ার, ফটো লাইব্রেরি, দ্বিতীয় ফটো অ্যাড করে নিচ্ছি। তো এখন এই ফটোটাকে আমরা একটু ছোটো করে নিচ্ছি, তো একটু ঘুরিয়ে নিব, এইবার আবার বসিয়ে দিব। তো এখন এটাকে আমাদের যে মেন ক্যারেক্টার সেটা নিচে নিয়ে চলে যেতে হবে, এই জন্য আমাদের আগে টিক মার্ক করে নিতে হবে। আবারও এখান থেকে এই লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে এই ফটো লেয়ারকে ধরে আমাদের নিচে নিয়ে চলে আসবো, তাহলে এটা তলে চলে যাবে। এখন আমরা আবারও এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন আমাদের আরও একটি ফটো অ্যাড করে নিতে হবে। আবারও প্লাস এখানে ক্লিক করে ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। এখন আমাদের অন্য একটা ক্যারেক্টার অ্যাড করে দিচ্ছি, এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, এইভাবে বসিয়ে দিচ্ছি এখানে। তো এই সেমভাবে আমি আরও দুটো ফটো অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবকটা ফটো সেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সবকটা ফটোকে একটা লেয়ারে নিয়ে চলে আসতে হবে। এজন্য আবারও লেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি। একেবারে উপরে যে ফটোটা এটা আমাদের ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে এই ছোট্ট লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই লেয়ারটায় ক্লিক করে দিব। এখান থেকে আমরা ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব, যে আমাদের ক্লিক করলে সবকটা ফটো একটা ফ্রেমে না আসে। আমরা একবার ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করতে গেলে সবকটা ফটো একটা ফ্রেমের মধ্যে চলে আসছে। এখন আমরা আবার এখান থেকে এই অপশনে ক্লিক করে ট্রান্সফর্মে ক্লিক করে দিব, তাহলে সবকটা ফটো মিলে একটা ফ্রেমে চলে আসবে। এখন আমরা এটাকে রিসাইজ করে নিচ্ছি যতটুকু ভালো লাগে। দেখতে পাচ্ছেন এরকম একটা লুক চলে আসছে। এখন আমাদের ফটোটাকে আর একটু গর্জিয়াস করার জন্য আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দিব। আমরা এই ফটো লেয়ারটা সিলেক্ট করে আমরা এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দেবো, তাহলে দুইটা হয়ে যাবে। এখন উপরে যে ফটো লেয়ারটা আছে এটাকে আমরা লিনিয়ার ডজ অ্যাড করে দিব। এই জন্য আমরা এখান থেকে আবারও এই লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে আমরা নর্মালের এই অ্যারো অপশনে ক্লিক করে দিব। এখান থেকে লিনিয়ার ডজ অ্যাড করে দিব। তো এটা অনেক বেশি জ্বলে গেছে, তো এটাকে আমরা অপাসিটি কমিয়ে দিচ্ছি, আর যতটুকু ভালো লাগে আর কি, 9-10 রাখলেই আনাম। দেখতে পাচ্ছেন আগে থেকে কিন্তু ফটোটা একটু মানে গর্জিয়াস হয়ে গেছে। তো এখন এখানে আমাদের কালার করতে হবে, তার জন্য কি করতে হবে দেখতে পাচ্ছেন একেবারে প্রথমে আমরা একটা এমটি লেয়ার ক্রিয়েট করেছিলাম ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তো এটাকে ধরে আমরা একেবারে উপরে নিয়ে চলে আসবো।
তো এটা কিন্তু ধরলে কিন্তু উপর নিচে চলে যায়, দেখতে পাচ্ছেন একেবারে উপরে নিচে চলে আসছি। তো এখন এই যে লেসো টুল আছে, তো এখানে আপনার অন্য কিছু থাকতে পারে প্রথম ইনস্টল করলে, আমরা এখানে সিম্পলি ক্লিক করে দিব। তো একেবারে নিচে যেটা আছে লেসো টুল, আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ম্যাসকিউ সিলেকশন টুলে ক্লিক করে দিলাম। তো এটাকে আমরা একেবারে ফুল স্ক্রিনে একটা সিলেকশন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে দিব। তো এখানে আপনার টাইপ অপশনে ক্লিক করে দিব। তো আপনার যদি অন্য কোনোটা টিকমার্ক করা থাকে আপনার অবশ্যই ফিলে টিকমার্ক করে দিবেন। তো এখন আমরা এখান থেকে কালার অপশনে ক্লিক করে দিব। তো এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা কালার দিয়ে দিবেন। তো ফানি ভিডিওর ক্ষেত্রে কেমন কালার দেয় বা থাম্বনেইলে মানুষ কেমন কালার দেয় সেরকম একটা কালার আমি দেখেই সিলেক্ট করে দিচ্ছি। তো এরকম একটা কালার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি অবশ্যই কালার দিয়ে দিবেন। তো এখন আমরা এটার অপাসিটি কিছু কমিয়ে দিব। আমরা লেয়ার অপশনে ক্লিক করে দিব, ছোট্ট লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে অপাসিটি কিছুটা কমিয়ে দিচ্ছি, তো এখন এটা আমাদের যে ফটোগুলো আছে সেই ফটোগুলোকে আমাদের কিছুটা বের করে আনতে হবে, যেখানটায় ফটো সেখানে আমাদের এটা রিমুভ করতে হবে। তো এই জন্য আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফেডে ক্লিক করে দেবো। ফেডে ক্লিক করলে দেখতে পাবেন নিচে কয়েকটা টেমপ্লেট দেওয়া থাকে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এই একটা টেমপ্লেট আছে, মাঝখানে গোল আকার দেখা যাচ্ছে, আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এটা উল্টে গেছে, মানে আমাদের এটা বাহিরে ক্লিয়ার হয়ে গেছে, আমাদের এটা ভিতরে ক্লিয়ার করতে হবে, রাইট? এই জন্য আমরা এখান থেকে এই কর্নারে এই অপশনে ক্লিক করে দিব। তো এটাকে ধরে আমরা ঘুরিয়ে দিব, আমরা এই পাশেরটা এখানে নিয়ে যাবো, এই পাশেরটা এই পাশে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এখন আমরা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এখন এটাকে ধরে আমরা আমাদের এইখানটা বসিয়ে দিব, একটু অ্যাডজাস্ট করে নিব। এখান থেকে আমরা টিক মার্ক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেইলের মধ্যে কিন্তু অনেকটা আকর্ষণীয় লুক চলে আসছে। তো এখন আমাদের পিছনে একটা লাইট ইফেক্ট দিতে হবে, একটা গ্লো ইফেক্ট দিতে হবে, রাইট? এজন্য আমরা লেয়ার অপশনে ক্লিক করে ছোট লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা একটা এমটি লেয়ার নিয়ে নিব। এখানে ডান অপশনে ক্লিক করে দিব। এখন এমটি লেয়ারকে আমাদের যে ফটোগুলো আছে সেই ফটোগুলো নিচে নিয়ে চলে আসবো। এখন আমরা আবার এখান থেকে এই টুলস অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই টুলসে ক্লিক করে রাখবো। এখান থেকে আমরা সার্কেল সিলেকশন টুলে ক্লিক করে দিব। এখন এখানে আমরা সার্কেল করে দিচ্ছি। তো এখান থেকে আমরা আবারও এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফিল অ্যান্ড স্ট্রোক ক্লিক করে দিব। তো এটা ফিল হয়ে গেছে। এখন কালারটা চেঞ্জ করে নিব। এখানে আমি একটা লাইটিং কালার দিয়ে দিচ্ছি। তো এখন এখান থেকে টিক মার্ক করে নিব। তো এটাকে আমরা লিনিয়ার ডটস অ্যাড করে দিব। আগের মতো লেয়ার অপশনে ক্লিক করে দিব, ছোট লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে নর্মালে ক্লিক করে আমরা লিনিয়ার ডটস অ্যাড করে দিচ্ছি। তো তার আগে এটা আমাদের ট্রান্সফর্ম করতে হবে। এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে এটা আমাদের পিছনে চলে যাবে, আমাদের ফটোর পিছনে। তো বড় করে নিচ্ছি। এখন আমরা এটাকে একটু কিছুটা ব্লার করে নিব। এই জন্য আমরা এখান থেকে এই এফএক্স অপশনে ক্লিক করে দিব, অর্থাৎ ইফেক্টস। আমরা এফএক্সে ক্লিক করে আমরা এখান থেকে গসিয়ান ব্লারে ক্লিক করে দিব। আমরা এখন ব্লারটা বাড়িয়ে দিচ্ছি কিছুটা, দেখতে পাচ্ছেন কত আকর্ষণীয় লাগতেছে। এখন টিকমার্ক করে নিচ্ছি। আবার এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখানে ট্রান্সফর্মে ক্লিক করে এখন এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এখন এখানে আমাদের লেখার কাজটা করতে হবে, এই জন্য আমরা এটাকে সেভ করে নিব। এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করে দিব।
এখানে সেভতে ক্লিক করে দিব। তো এখন কিন্তু গ্যালারিতে সেভ হয় নাই, এখানে আমাদের প্রজেক্টটা সেভ হয়ে রয়েছে। এখন এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা লেখার কাজটা করবো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন দিয়ে। অবশ্যই পিক্সেল ল্যাব আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এখন পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো আমাদের একটা ফানি চ্যানেল আছে যেখানে আমরা ভিডিও করি। তো নতুন একটা ভিডিও করেছি, যে ভিডিওর নাম হচ্ছে প্রতিবেশী জ্বালা। তো সেটা থাম্বনেইল তৈরি করতেছি, অবশ্যই আমাদের ওই চ্যানেলটা ভিজিট করবেন। তো ওই চ্যানেলের লিঙ্কটা আমি পিন কমেন্টে দিয়ে দেবো, অবশ্যই চেক আপ করবেন। এখন আমরা এই লেখাটা মুছে দিয়ে এখানে আমরা লিখে দিব প্রতিবেশীর জ্বালা। আমি ভালো দেখে একটা ফন্ট অ্যাড করে নিচ্ছি। বন্ধুরা, আপনার যাদের বাংলা স্টাইলিশ ফন্ট প্রয়োজন তো আমাদের টেলিগ্রাম গ্রুপে ভাই দেওয়া আছে। তো শুরুতেই বলছি, আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। তো আমি সাধারণ একটি ফন্ট ব্যবহার করতেছি, শকুন্তলা ইউনিকোড। তো এখন আমরা এটাকে সেভ করে নিব। তো এই জন্য আমাদের একটা ট্রান্সফর্ম করে নিতে হবে। আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিব, এখানে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা সেভ করে নিব। এখানে ক্লিক করে আমরা এটাকে আলট্রাতে ক্লিক করে সেভে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলে আসবো আমাদের আবারও ps cc অ্যাপের মধ্যে। তো এখন আমাদের লেখার কাজটা করতে হবে, রাইট? এজন্য আমরা এখানে আবার লেয়ার অপশনে ক্লিক করে দিব, প্লাস এখানে ক্লিক করে দেবো ফটো লেয়ার, ফটো লাইব্রেরি। তো এখন আমরা আমাদের পিক্সেল ল্যাব ফোল্ডারে চলে যাচ্ছি, যেহেতু আমরা সেভ করেছি। এখান থেকে আমরা এই লেখাটাকে অ্যাড করে নিব। তো এটা তলা চলে গিয়েছে, আমরা টিক মার্ক করে নিচ্ছি আগে। এখন এটাকে ধরে আমরা উপরে নিয়ে চলে আসবো। এখন আমরা যেহেতু দুইটাকে একসাথে লিখে আনেছি, এজন্য এটা আমাদের কেটে নিতে হবে, রাইট? তো এখন আমরা এখান থেকে এই সিলেকশন টুলে ক্লিক করে দিচ্ছি। তো এটা আমাদের মাস্কি সিলেকশন টুল আছে, এটা থাকলে সমস্যা নাই। এখন আমরা এখানটাকে একটু রাউন্ড করে দিচ্ছি। আমরা প্রথমে প্রতিবেশীটাকে কেটে নিব। এখন আমরা এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করে দিব, প্লাস আইকনে ক্লিক করে দিব। এখন আমরা লেয়ার ফ্রম সিলেকশনে ক্লিক করে দিব। তাহলে এটা আমাদের শুধু এই প্রতিবেশীটুকুই একটা লেয়ার হয়ে যাবে। এখন আমরা আবারও এই নিচের লেয়ারে ক্লিক করে দিব, যেটা আমাদের সম্পূর্ণ একটা লেয়ার ছিল যে প্রতিবেশীর জ্বালা লেখা, ওইটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে এই টুলস অপশানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ক্লিয়ারে ক্লিক করে দিব, তাহলে ওই লেয়ার থেকে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। এখন আমরা উপরে যে লেয়ারটা আছে প্রতিবেশীর, আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এটা বসিয়ে নেবো আমাদের যেখানে পছন্দ। তো আমি এইখানটা বসিয়ে নিলাম। তো এখন আমাদের যেটা আছে জ্বালা লেখা, আমরা এখানে ক্লিক করে এটাকে ট্রান্সফর্ম করে আমরা এখানে বসিয়ে দিচ্ছি, নিচে নিয়ে আসবো। তো এটা আমাদের প্রতিবেশীর জ্বালা 2, এর আগে একটা ভিডিও করেছি, অবশ্যই আমাদের ফানি ভিডিওগুলো ফলো করতে পারেন। তো এই পিন কমেন্টে আমি সব কিছু লিঙ্ক দেবো, অবশ্যই চেক করবেন। সো বন্ধুরা, এখন আমাদের এই উপরে যে প্রতিবেশী লেখাটুকু আছে এটা আমরা কালার করে দিব। তো এই অ্যাপের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কালার করা যায়, কিন্তু প্রথম অবস্থায় একটু কষ্ট হতে পারে, শিখে গেলে অনেক কাজে দিবে। এখন আমরা লেয়ার অপশানে ক্লিক করে আমাদের যে প্রতিবেশী যে লেয়ারটা আছে এটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা সিলেক্ট পিক্সেলে ক্লিক করে দিব। তো এখন কালার দেওয়ার জন্য আমরা এই অপশানে ক্লিক করে দিব, এখান থেকে আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করে দিব। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনারা এই গ্রেডিয়েন্টের কালারটা দিতে পারছেন না, তো আমি নতুন করে দেখাচ্ছি, মানে একদম নতুনভাবে শিখিয়ে দিচ্ছি আপনি কীভাবে করতে পারেন। ধরুন আমি এখান থেকে একটা নতুন টেমপ্লেট নিয়ে নিচ্ছি, এখানে বিভিন্ন কয়েকটা টেমপ্লেট থাকে, আপনি এখান থেকে একটা টেমপ্লেট নিয়ে নেবেন।
এখানে টেমপ্লেট নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন একটা কালার চলে আসছে, যেগুলো এখানে অলরেডি থাকে, বিল্ট ইন থাকে। এই অপশনে ক্লিক করে দিব। এখানে তো কয়েকটা কালার দেওয়া আছে, আমি এখান থেকে দুইটা উঠিয়ে নিচ্ছি, এখান থেকে দুইটা উঠিয়ে দিলাম। তো তিনটা এখানে লেয়ার দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে। তো একেবারে কর্নার যেটা আছে নীল কালার, আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই কালারটা সিলেক্ট করে দিচ্ছি। তো এরপর যেটা আছে এটাকে আমরা একটু সাদার দিকে দিয়ে দেবো, এখন এরকম দেখা যাচ্ছে। তো এটা তৈরি করা খুবই সহজ। এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে। এখন এটাকে আমরা ট্রান্সফর্ম করে নিব, দেখবেন আরো আকর্ষণীয় লাগবে। এখান থেকে আমরা আবার এই অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন আমরা এই কর্নার থেকে এক্সপ্যান্ডে ক্লিক করে দিব। এখান থেকে আমরা 2 থেকে 3% মাইনাস করে দিব, 3% মাইনাস করে দিলাম, টিক মার্ক করে নিচ্ছি। তো এখন আমরা আবারও এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা আবারও গ্রেডিয়েন্টে ক্লিক করে দিব। এখন আমরা আবারও এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা রিভার্স স্পটে ক্লিক করে দিব। তাহলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক চলে আসছে। দেখতে পাচ্ছেন কালারটা ঘুরে গিয়েছে এবং নিচে একটা বর্ডার মতো চলে আসছে, দেখতে অনেকটা আকর্ষণীয় লাগতেছে। তো এখন আমি যে থাম্বনেলটা তৈরি করেছি, তো আমাদের এই ভিডিওটা হচ্ছে প্রতিবেশী জ্বালা 2। তো আমি এখানে একটা 2 লিখে দিচ্ছি, আমি সেভ করে রাখছি, আমি একটা 2 এখানে নিয়ে আসতেছি। তো অ্যাড করে দিলাম। তো এখন এই লেখার তিনটা লেয়ারকে আমরা একটা লেয়ার নিয়ে চলে আসবো। এই জন্য আমরা এখান থেকে আবার লেয়ার অপশন ক্লিক করে দিব। একেবারে উপরে লেখার লেয়ারটা ক্লিক করে আমরা এখান থেকে ছোট লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই মুভ ডাউনে ক্লিক করে আমরা ম্যারেজ ডাউনে ক্লিক করে দেবো দুইবার, তাহলে সবকটা লেখার লেয়ার একসাথে চলে আসবে, রাইট? তো এখন আমরা কিছুটা শ্যাডো অ্যাড করে দিব। এই জন্য আমরা এখান থেকে এফএক্স অপশানে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা ড্রপ শ্যাডোতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন নিচে কয়েকটা অপশন দেওয়া আছে, অ্যাঙ্গেল, কালার, বোলার এবং ডিস্টেন্স। তো আমি এখানে অ্যাঙ্গেলটা কিছুটা একটু ঘুরিয়ে দিচ্ছি, আমি 60 ডিগ্রি ফিল্টার দিয়ে দিচ্ছি। এখান থেকে বোলার আপনি চাইলে কিছুটা বাড়াতে পারেন, তো আমি কিছুটা কমিয়ে দিচ্ছি, 5% করে দিচ্ছি। আর ডিস্টেন্স আমরা কিছুটা বাড়িয়ে দিচ্ছি। তো এরকম একটা লুক চলে এসে দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর লাগতেছে। এখন আমরা এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি। তো এখন এটাকে আমরা কিছুটা ঘুরিয়ে দিব। তো এই জন্য আমরা এখান থেকে আবারও এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ওয়ার্পে ক্লিক করে দিব। তো এখন এটাকে আমরা উপরের এই কর্নার ধরে একটু উপরে দিচ্ছি, নিচে এই কর্নার ধরে নিচে নেমে দিচ্ছি। তো তখন অনেকটা আকর্ষণীয় লাগতেছে। আমরা এখান থেকে টিক মার্ক ক্লিক করে দিচ্ছি। এখন আমরা আবারও এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করে দিব। এখন সাইজটা একটু ছোট করে নিচ্ছি। তো এখন এই নিচে আমাদের লিখে দিতে হয় যে অ্যাকচুয়ালি এই ভিডিওতে কে কে অ্যাক্টিং করেছে তাদের নাম লিখে দিতে হয়, এই ভিডিওর ডিরেক্টরকে, এই ভিডিওর ক্যামেরাম্যানকে অর্থাৎ সিনেমাটোগ্রাফারকে, এইগুলো লিখে দিতে হয়। এই জন্য এখান থেকে চলে যাবে পিক্সেল ল্যাবের মধ্যে। তো এটা আমরা লিখে নিচ্ছি, আমরা এটা ডবল ট্যাপ করে এখানে লিখে দিব। দেখতে পাচ্ছেন অনেকখানি লিখে দিচ্ছি। এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। এখন এটা ছোট করে নিব। তো এখন টিক মার্ক করে নিচ্ছি। এখন চলে যাবো এই সাইডে। এখান থেকে আমরা এই লিখে ক্লিক করে আমরা এটা মাঝ বরাবর সিলেক্ট করে দিচ্ছি, ওকেতে ক্লিক করে দিচ্ছি। এখন একটা ফন্ট চেঞ্জ করে নিব। তো আমি পিক্সেল ল্যাব প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতেছি। এখানে বাই ডিফল্ট অনেকগুলো ফন্ট দেওয়া আছে, আপনারা চাইলে এই ভার্সনটা ব্যবহার করতে পারেন। এটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবেন। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। এখন আমি এটা ফন্ট অ্যাড করে দিচ্ছি।
তো এই বরাবর রেখে এটা আমরা সেভ করে নিব। তো এই জন্য আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে আমরা এখানে ট্রান্সফর্মে ক্লিক করে আবার সেভ করে নিচ্ছি। আমরা আবার চলে যাবো আমাদের ps cc অ্যাপের মধ্যে। এখন আমরা আবার আমাদের প্রজেক্টটাকে ওপেন করতেছি। তো এখন আমরা আবার চলে আসি ps cc-র মধ্যে। আমরা এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করে দিব, ফটো লেয়ার ফটো লাইব্রেরিতে ক্লিক করে দিব। তো আমি এটা অ্যাড করে নিচ্ছি, অ্যাড করে নিলাম। তো এখন এটা আমরা ছোটো করে বসিয়ে দিব। তো এটার অপাসিটিকে আমরা কিছুটা কমিয়ে দিচ্ছি, তাহলে একটু বেশি আকর্ষণীয় লাগবে। তো এখন এইখানটা লিখে দেয় নাটক বা শর্ট ফিল্ম এখানে লিখে দেয়, আমরা লিখবো ফানি ভিডিও, ফানি ভিডিও। তো এই জন্য আমরা এখান থেকে একটা এমটি লেয়ার ক্রিয়েট করে নিব, প্লাস এখানে ক্লিক করে দিব। আমরা এখান থেকে একটা এমটি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। তো এখন আমরা এখান থেকে আবার এই টুলস অপশনে ক্লিক করে দিব। তো এখানে আমি দিয়ে রাখছি মাস্কিউ সিলেকশন টুল, এটা থাকবে। তো এখন আমরা মাঝ বরাবর থেকে এই কর্নারে ক্লিক করে দিব। তো এটা আমি একেবারে ফুল করে রাখছি, আপনি ওর সব ফুল করে দিবেন। তো এখন আমি এখানে একটু টেনে দিচ্ছি এভাবে। তো এখন আমি এখান থেকে এই আবার এই অপশানে ক্লিক করে দিব, এখান থেকে ফিল অ্যান্ড স্টার ক্লিক করে দিব। তো এখানে কালার দেওয়া আছে, আমি এই কালারটাকে একেবারে ব্ল্যাক কালার করে দিব। এখানে টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা আবার এই লেয়ার অপশানে ক্লিক করে এটাকে আমরা অপাসিটি কমিয়ে দিচ্ছি কিছুটা। তো এখানে মূলত বড় বড় নাটক, শর্ট ফিল্মে এখানে লিখে দেয় ফুল নাটক, ফুল ড্রামা, ফুল মুভি এভাবে লিখে দেয়। তো আমি এখানে ফানি ভিডিও লিখে দিব। তো এখানে আমি ফানি ভিডিও পিক্সেল ল্যাব থেকে সেভ করে রাখছি, সেখান থেকে আমি অ্যাড করে দিচ্ছি। আপনি অবশ্যই এভাবে অ্যাড করে নেবেন। তো আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা এটা সেভ করে নিব। তো এই জন্য আমরা এখান থেকে এই ডান অপশানে ক্লিক করে দিব, সেভে ক্লিক করে দিব। তো এখনই কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয় না, এই জন্য আমরা গ্যালারিতে সেভ করার জন্য আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। তো এখন এখান থেকে আমরা যেই ফাইলটা সেভ করতে চাচ্ছি আমরা সেটার উপরে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি অনেক বেশি ভালো লাগছে। তো এই ভিডিও আমি 2 দিন ধরে তৈরি করতেছি, অনেক কষ্ট হয়ে গেছে। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ইন্টারেস্টিং ভিডিওতে। খোদা হাফেজ।